আরও একটি গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড় মন্থার আপডেটের সঙ্গে। ইতিমধ্যে ঘূর্ণিঝড় মন্থাতে বৃষ্টির পরিমাণ বেড়েছে, বিশেষ করে আমাদের বাংলার ওপরে কিন্তু এর প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূল থেকে শুরু করে হলদিবাড়ি, গোসাবা, গঙ্গাসাগর, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর হয়ে কলকাতা, চন্দননগর, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম প্রত্যেকটি জেলাতে কিন্তু এর প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঝাড়গ্রাম, খড়গপুর, তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলা অর্থাৎ কলাপাড়া, বরিশাল দিকে শ্যামনগর, সাতক্ষীরা হয়ে ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে, যার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গতে রয়েছে, একই সঙ্গে রয়েছে ওড়িশা উপকূলবর্তী অঞ্চলগুলি, অন্ধ্রপ্রদেশ, এদিকে কিন্তু ঘূর্ণিঝড় মন্থার দাপটে ভয়াবহ প্রভাব পড়বে, দমকা ঝড়ো হওয়ার প্রভাব বিধ্বংসী থাকতে পারে, একই সঙ্গে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাই আজ কী রয়েছে ঘূর্ণিঝড়ের আপডেটে, কতটা পরিবর্তন ঘটলো, কোথায় কোথায় কতটা বৃষ্টি টোটাল হতে পারে, মৎস্যজীবীদের জন্য, চাষি ভাইদের জন্য, উপকূলের বাসিন্দাদের জন্য কী সতর্কতা থাকছে। অবশ্যই আপনারা বিনা স্কিপ করে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেই জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবার আমরা শুরু করি। তো সবার প্রথম আমরা চলে আসি আজকে ঘূর্ণিঝড় মন্থার কেমন কন্ডিশন রয়েছে সেটা দেখতে। তার জন্য বর্তমানে দেখতে লাগবে আমাদেরকে বায়ুর ঝাপটা, এবং বায়ুর ঝাপটা মোড়ে যদি আমরা আসি এখানে, তো বায়ুর ঝাপটা মোড়ে চলে যাই। এই চলে আসলাম বায়ুর ঝাপটা মোড়ে। বায়ুর ঝাপটা মোড়ে কবে থেকে ঘূর্ণিঝড় উঠছে এখন দেখে নেবো একবার আমরা পরিবর্তন হয়েছে কি না। দেখুন, চব্বিশ তারিখ থেকে ঘূর্ণাবর্ত তো তৈরি হচ্ছে জানেন, আর সেই মতনই ঘূর্ণাবর্ত এগোচ্ছে। শুক্রবার চব্বিশ তারিখ বিকেলবেলার মধ্যে এটা শক্তি বাড়াবে একটু, পঁচিশ তারিখ শনিবারের মধ্যে এগোনো শুরু করবে, ছাব্বিশ পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখের মধ্যে আরও শক্তি বাড়াবে। ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে গেলে ছাব্বিশ তারিখ অবধি টাইম দিতে লাগবে একে, তার জন্য চুরানব্বই কি পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় উঠছে। বায়ুমোড যদি দেখি আমরা, বায়ুমোড বলছে সাতষট্টি কিলোমিটার, মানে ছাব্বিশ তারিখে এটি ঘূর্ণিঝড় অর্থাৎ সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে। এরপর আমরা আবারও চলে যাব বায়ুর ঝাপটা মডেলে, এবং বায়ুর ঝাপটা মডেলে গিয়ে দেখে নেব আরও শক্তি বাড়বে কি না। তো ছাব্বিশ তারিখের মধ্যেই বা সাতাশ তারিখের মধ্যে যদি যাই, সাতাশ তারিখ সোমবার ভোরবেলা এটি ভারতের দক্ষিণ পূর্ব ভাগ, যেখানে চেন্নাই, নাল্লোর, তিরুপতি, কাকিনাড়া, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম এই অঞ্চলগুলি কিন্তু ছুটছে ঘূর্ণিঝড়ের মন্থার প্রভাব, যার কারণে এই উপকূলবর্তী অঞ্চলগুলিতে ভয়াবহ প্রভাব থাকবে এই ঘূর্ণিঝড়ে। একই সঙ্গে এই সমস্ত উপকূলের জায়গাগুলিতে যারা যারা মৎস্যজীবীরা আছেন অবশ্যই সতর্কতা থাকবেন, কারণ ঘূর্ণিঝড় কিন্তু বেশ শক্তিশালী রয়েছে, বেশ শক্তিশালী প্রভাব দেখাবে এবং সমুদ্র থাকবে উত্তাল। আমরা আগে থেকে সবার সেফটির জন্য কিন্তু জানিয়ে দিচ্ছি। আবহাওয়া দপ্তর এখনও অবধি কিছু ডিক্লেয়ার করেনি, যখনই আবহাওয়া দপ্তর ডিক্লেয়ার করবে তখনই কিন্তু আমরা আপনাদেরকে নতুন আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। তো এখানে সোমবার সাতাশ তারিখ দুপুরের বেলার মধ্যে যদি আমরা যাই, দুপুর থেকে রাত্রেবেলার মধ্যে যখন ঘূর্ণিঝড় অন্ধ্র দক্ষিণ অন্ধ্র উপকূলে গিয়ে আছড়ে পড়ছে, আঠাশ তারিখের মধ্যে পুরোপুরিভাবে আছড়ে পড়বে এবং এর প্রভাব আমাদের বাংলার ওপরে আমাদের বাংলার ওপরে কিন্তু তেমন কোনো দমকা ঝড়ো হাওয়া আমরা দেখতে পাচ্ছি না। আছে ঝড়ো হাওয়া, কিন্তু খুব যে একটা ভয়ঙ্কর দমকা ঝড়ো হাওয়া সেটা কিন্তু আমরা বাংলার ওপরে দেখতে পাচ্ছি নেই, কিন্তু এর বৃষ্টি বাংলার ওপর অনেকটাই রয়েছে। তবে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে আমাদের বাংলাতেও উপকূল সাইডে, যেমন গঙ্গাসাগর, দীঘা এই দিকগুলিতে। এর কারণে মৎস্যজীবীদের উদ্দেশ্য কিন্তু বাংলার মৎস্যজীবীদের উদ্দেশ্য সতর্কতা জারি থাকবে। তো যারা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন তারাও কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন, উড়িষ্যা তারা তো সাবধানে থাকবেনই, পশ্চিমবঙ্গের মৎস্যজীবীরাও কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন। কোনো কিছু পরিস্থিতি যাতে খারাপ না হয় ওই কারণে আপনারা প্রতিনিয়ত আমাদের আপডেট দেখবেন। আমরা অবশ্যই আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করলে আপনাদেরকে সবার প্রথম আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন এখানে সাতাশ তারিখ সোমবারের মধ্যেই এটি, তো এই দিকগুলোতে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অনেকটা দমকা ঝড় বইবে আমাদের পশ্চিমবঙ্গের অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও। তারপরে আস্তে আস্তে এগিয়ে যাব, যত ঘূর্ণিঝড় স্থলভাগে প্রবেশ করতে থাকবে তত কিন্তু দমকা ঝড় হওয়ার বেগ আস্তে আস্তে করে কমতে থাকবে। আর উনত্রিশ তারিখের মধ্যে যে বেগ পুরোপুরিভাবে অনেকটাই কমে যাবে গিয়ে তিরিশ তারিখের মধ্যে তো পুরোটাই ক্লিন হয়ে যাবে, কিন্তু এর যে প্রভাব সেটা থাকবে হায়দ্রাবাদ, সোলাপুর, লাতুর এই দিকগুলিতে, মানে ওই মহারাষ্ট্র দিকটাতে কিন্তু ব্যাপক প্রভাব থাকবে এবং হয়তো এটি মুম্বাই বা বেলাগাভির মধ্যে দিয়েই যেতে পারে দেখতে পাচ্ছি। তো এই আপনাদের তিরিশ তারিখের মধ্যেই এর যে প্রভাব সেটা শেষ হবে। কিন্তু যাই হোক, দমকা ঝড় হওয়ার বেগ যেটা নিয়ে সবথেকে বেশি ভয় থাকে আপনাদেরকে সমস্তটা জানিয়ে দিলাম যাতে কোনো সংশয় না হয়। এরপরে বন্ধুরা আরও আপডেট আসবে, অর্থাৎ এর গতি বা পথে আরও পরিবর্তন ঘটতে পারে। তো চলুন যখন আপনাদেরকে দেখাচ্ছি একবার আমরা আপনাদেরকে লাইভ জিএফএস মডেলটাই দেখিয়ে দিই যে জিএফএস মডেল কী বলছে। দেখুন জিএফএস মডেল কিন্তু যেমন বলছে যে এটি বাংলার দিকে আসারই সম্ভাবনা রয়েছে। দেখুন সরাসরি দেখতে পাচ্ছি আমরা জিএফএস মডেলের আপডেট অনুযায়ী যে ঘূর্ণিঝড় কোথায় যাবে একবার দেখে নিই। ঘূর্ণিঝড়টা চলে যাবে সিধাসিধি, যেখানে এখন দেখাচ্ছে ইসিএম ডাব্লিউএফ মডেল, এখানেই আছড়ে পড়বে। কিন্তু আছড়ে পড়েও এটি আস্তে আস্তে করে কিন্তু আমাদের বাংলার দিকে এগোবে। দেখুন আস্তে আস্তে করে কিন্তু এটি নিম্নচাপ রূপ নিয়ে আমাদের বাংলার দিকে এগোচ্ছে। এটার বিস্তারিত আপনারা যদি বজ্রবিদ্যুৎ মোডে নিয়ে যায় তাহলে আপনারা দেখতে পাবেন সরাসরি লাইভ। দেখুন আঠাশ তারিখের মধ্যে, আঠাশ উনত্রিশ তিরিশের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে যাচ্ছে উড়িষ্যার ওপর দিয়ে, যার ফলে দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি কলকাতার ওপরে রয়েছে। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, চন্দননগর, হুগলি সমেত ওপার বাংলাদেশেও খুলনা, বরিশাল, কুমিল্লা, চিটাগং, কলাপাড়া, ত্রিপুরার ওপরেও ব্যাপক প্রভাব পড়বে। যাই হোক, এটাও একটা আপনাদেরকে আমরা হিন্টস দিয়ে রাখলাম। এটাই হচ্ছে দুটো মডেলের ফায়দা, যে কখন কি হবে কি না হবে সেটা আপনাদেরকে আমরা আগে থেকে জানিয়ে দিতে পারি। আর যার জন্য আপনারা অনেকেই অনেকেই কিন্তু প্রাণ বাঁচে, অনেকেই সুস্থ সবল থাকে এর ফলে, যাতে কোনো ভয় তাদের, যাতে কোনো কোনো অসুবিধা তাদের না হয় উপকূলে যারা বসবাস করে। তো যাই হোক, আমরা চাই সবাই বেঁচে থাকুক, সবাই সুস্থ থাকুক, সবল থাকুক, এই আশা করব। তো দেখুন তিরিশ তারিখের মধ্যে বলা হচ্ছে এটি বাংলার দিকে ক্যাম ব্যাক করতে পারে, তবে ঘূর্ণিঝড় রূপে নয়, একটি গভীর নিম্নচাপ রূপে, যাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। তো এটাও আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার আমরা সরাসরি চলে যাবো একবার বজ্রবিদ্যুৎ মোডে এবং মেঘমালা মোডে। এই দুটো খুবই গুরুত্বপূর্ণ জিনিস যেটা আপনাদেরকে আমাদের দেখাতে লাগবে সরাসরি। তো এখানে আমরা সবার প্রথম যাব এখানে বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোডে ইসিএম ডাব্লিউএফ মডেলে ইসিএম ডাব্লিউএফ মডেলে যাব, দেখে নেবো কতটা বৃষ্টি হতে পারে। তো ইসিএম ডাব্লিউএফ মডেল বলছে বৃহস্পতিবার তিরিশ তারিখে কিন্তু বৃষ্টি থাকবে, আমাদের পশ্চিমবঙ্গ বৃষ্টি থাকবে এবং বাংলাদেশেও বৃষ্টি থাকবে। তারই সঙ্গে ত্রিপুরার ওপরেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে আপাতত তেমন কোনো বৃষ্টি না থাকলেও এদিকে ওড়িশা, অন্ধ্র এই দুটো সাইডে কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এরপর তিরিশ তারিখের এটা রাত্রের আপডেট, রাত্রি বারোটার। কিন্তু আমরা যদি দুপুরের দিকে আসি, দুপুরের দিকে কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলি অর্থাৎ হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, চিটাগং এই দিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে এবং ত্রিপুরার উপরে কিন্তু হালকা হালকা বৃষ্টি চলবে। এবার আমরা যদি ভোরবেলা আসি, ভোরবেলা কিন্তু উত্তরের জেলাগুলো কিছু কিছু যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর হয়ে এদিকে রংপুর, বগুড়া, সিরিজবাড়ি, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং ত্রিপুরার উপরেও মাঝারি হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে ঢাকা সমেত ত্রিপুরার উপরে। কিন্তু আমরা যদি উনত্রিশ তারিখের কন্ডিশনটা দেখি, উনত্রিশ তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথায় যেমন কলকাতার ওপরে, খড়দার ওপরে, আরামবাগ, কোতুলপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, চন্দননগর, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া এদিকগুলিতে। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, কন্টাই, মোহনপুর, খেজুরি, কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, সুন্দরবনের ওপরেও বৃষ্টি থাকবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে বাংলাদেশের ওপরেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে, ত্রিপুরা নিয়েও আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এরপরে আমরা যদি উনত্রিশ তারিখের সকাল এগারোটার সময় দেখি, তাতে দেখুন ব্যাপক হারে বাড়বে বৃষ্টি, বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের ওপরে ভারী বৃষ্টি থাকতে পারে, যেগুলো উপকূলের মধ্যে বেশিরভাগ রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এদিকে নদিয়া, শান্তিপুর, রানাঘাট, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান হয়ে উত্তর চব্বিশ পরগনা হয়ে বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, তারপর হচ্ছে কাটোয়া, বেলডাঙ্গা, বোলপুর, এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। একই সঙ্গে এদিকে লালমোহন, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, যশোর, চিটাগং, মহেশখালী, হলদিবাড়ি এদিকগুলিতে অনেকটা বৃষ্টি থাকবে। একই সঙ্গে সঙ্গে দেখুন এখানে ওড়িশাতেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাবে। বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এই হচ্ছে বর্তমানে বৃষ্টির পরিমাণ, এ হচ্ছে উনত্রিশ তারিখের বৃষ্টির পরিস্থিতি। দেখুন প্রচণ্ড, এবং সকালবেলা গিয়ে তো আরও বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়বে, যেখানে আমরা বাঁকুড়া, শান্তিপুরে তো দেখতে পাচ্ছি, কিন্তু ভোরবেলা যদি যাই, ভোরবেলাও দেখুন অনেকটাই বৃষ্টি রয়েছে উপকূল এবং বাংলাদেশের ওপরেও। আমাদের খড়গপুর হয়ে, কলকাতা হয়ে, চন্দননগর হয়ে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, বর্ধমান, দুর্গাপুরের পূর্বভাগ, মুর্শিদাবাদ, বীরভূম, মেহেরপুর হয়ে এদিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, তারপর হচ্ছে ময়মনসিংহ, সিলেট, কলাপাড়া, এই দিকগুলিতে অনেক বৃষ্টি থাকবে। তারই সঙ্গে উড়িষ্যাতেও কিন্তু ব্যাপক বৃষ্টি থাকবে। কিন্তু আঠাশ তারিখে যদি আমরা যাই, আঠাশ তারিখে বৃষ্টির পরিমাণ দেখুন কতটা ভয়ঙ্কর রয়েছে। অনেক জায়গায় দীঘার আশেপাশে অনেক প্রভাব পড়তে পারে। তারই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ আঠাশ তারিখে অনেকটাই প্রভাব পড়তে পারে উপকূল দিকটাতে। সাতাশ তারিখেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। ছাব্বিশ পঁচিশ তারিখও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশ তারিখও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। বাইশ তারিখ, একুশ তারিখ, কুড়ি তারিখ এমন করে করে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি আপাতত থাকতে পারে। তবে এইটাতে এখন আরও পরিবর্তন ঘটবে, বিকেলের আপডেটে পরিবর্তন আসবে, সেগুলোতে আপনাদেরকে অবশ্যই নতুন আপডেটে তুলে ধরবো যে কী হতে পারে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, এতটা ভিডিওটা দেখার জন্য এতটা অবধি ধন্যবাদ আপনাদেরকে।